আঠাশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ঢাকার মানিক মিয়া এভিনিউতে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশের জন্য প্রস্তুতি চলছে। জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে এই নতুন দলের আনুষ্ঠানিক ঘোষণা দেওয়ার পরিকল্পনা রয়েছে। দলটির নাম ও নেতৃত্ব সম্পর্কে এখনও চূড়ান্ত ঘোষণা হয়নি, তবে এটি মধ্যপন্থী সেন্ট্রিস্ট রাজনীতির উপর ভিত্তি করে গঠিত হবে বলে জানা গেছে। সমাবেশে সাংস্কৃতিক, চিকিৎসা এবং গণমাধ্যম বিষয়ক উপকমিটি গঠন করা হয়েছে এবং সমাবেশে লোকজন আনার জন্য বিভিন্ন সদস্যকে দায়িত্ব দেওয়া হয়েছে। এছাড়া নতুন দলের সংগঠনকে তৈরি করার পরিকল্পনা রয়েছে। সামগ্রিকভাবে আজকের সমাবেশ নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশের জন্য বিভিন্ন কার্যক্রম ও প্রস্তুতি চলছে। তরুণদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এর আত্মপ্রকাশকে ঘিরে জাতীয় সংসদ ভবনের সামনে মানিক মিয়া এভিনিউয়ে আয়োজনের প্রস্তুতি শেষের দিকে। আয়োজনের সার্বিক নিরাপত্তার দায়িত্ব পালনে রয়েছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। সরজমিনে দেখা গেছে, আজকের আয়োজনকে কেন্দ্র করে মেডিকেল টিম, অস্থায়ী ওয়াশরুম, পুলিশ বুথ, নারীদের জন্য বুথ, ভিআইপি বুথ ও পানির ব্যবস্থা করা হয়েছে। বিপুল সংখ্যক সহ সংবাদকর্মীদের উপস্থিতিও লক্ষ্য করা গেছে। তরুণদের নতুন এই দলের নামের ইংরেজি রূপ হবে ন্যাশনাল সিটিজেন পার্টি। নতুন রাজনৈতিক দলের নাম ও অর্গানোগ্রাম নির্ধারণ এবং আত্মপ্রকাশ অনুষ্ঠানের বিষয়ে গতকাল বৃহস্পতিবার দুপুর থেকে বিকেল পর্যন্ত রাজধানীর বাংলা মোটরে জাতীয় নাগরিক কমিটি কেন্দ্রীয় কার্যালয়ে বৈঠক হয়।